এই গরমে তৃপ্তি পেতে সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। এই এক পদেই কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো নিয়ে চলে এলাম আবারও একটা নতুন রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। দেখুন, এই রেসিপির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি পাঁচ পিস রুই মাছ আছে, সজনে ডাঁটা আলু আর টমেটো। সজনে ডাঁটা আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখুন, প্রথমে এই পাঁচ পিস মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে আমি স্বাদ অনুসারে মাছের উপর লবণটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো আমি এখানে রুই মাছ নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে ঝোলটা করতে পারেন, দুর্দান্ত লাগে বন্ধুরা। এই গরমে এর থেকে ভালো রেসিপি আর হয় না। ভীষণ তৃপ্তিদায়ক এবং আরামদায়ক রেসিপি, যেটা কিন্তু গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। খুব ভালোভাবে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে। যদি আপনারা চান এখানে তেল দিয়েও মাখিয়ে নিতে পারেন। বা দেখুন বন্ধুরা, এখন আমি লবণ হলুদটা মাছের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখুন, মাছটা মাখানো আমার হয়ে গেল। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো বন্ধুরা, এই রেসিপিটি আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলেই করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তেলটাকে বেশ ভালো করেই গরম করে নিয়েছি। এবার গরম করে একটা করে মাছ আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, পাঁচ পিস মাছ আছে, আমি একসঙ্গে পাঁচ পিস মাছ ভেজে নেব। দুর্দান্ত লাগে সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। একবার হলেও আপনারা বানাবেন, দেখবেন দারুণ লাগবে। এই গরমে এর থেকে উপযুক্ত রেসিপি আর কিছুই হয় না। আর দেখুন বন্ধুরা, এক সাইড মাছ ভাজা হয়ে গেছে, আর এখন আমি উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, দু সাইড আমি লাল লাল করে ভেজে নেব। আর মাছটা একটু ভালো করে ভাজলেই কিন্তু রেসিপিটি খেতে দুর্দান্ত লাগবে। তো দেখুন, এইভাবে করে মাছটা আমি লাল লাল করে ভেজে নেব। যে কোনো মাছ দিয়ে কিন্তু আলু আর সজনে ডাঁটার ঝোলটা দারুণ হয়। তো বন্ধুরা, সজনে ডাঁটার এই রেসিপিটি থাকলে কিন্তু আমার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে করে সজনে ডাঁটার রেসিপিটি বানাতে। তো বন্ধুরা, যারা তখন আমার ভিডিওতে লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখুন বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছটা তুলে নিলাম। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপরে ওই মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব, এতে করে কিন্তু আলুটা খেতে খুবই ভালো লাগবে মাছের ঝোলের সঙ্গে। তো বন্ধুরা দেখুন, আলুটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর আলুর সঙ্গে আমি এখন হলুদ টলুদ কিছুই দেবো না, শুধুমাত্র অল্প পরিমাণে লবণ দিলাম। যেহেতু হলুদটা মাছের সঙ্গে দিলাম দিয়েছিলাম আর সেই মাছ ভাজার তেলে আলুটা ভাজা হচ্ছে, তার জন্য আমি হলুদ দিলাম না। আর এই লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলুটাকে আমি একটু মোটা মোটা করেছি, তো এইভাবে করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, এখন ঢাকনা দিয়ে আমি এটা ভেজে নেব। তো আমি দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন আলুর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন আলুটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে ডাঁটা। তো বন্ধুরা সজনে ডাঁটাও আমি আলুর সঙ্গে হালকা করে একটু ভেজে নেব, এতে করে কিন্তু সজনে ডাঁটার কাঁচা গন্ধটা চলে যাবে, তাহলে কিন্তু সজনে ডাঁটার রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখুন এইভাবে সজনে ডাঁটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা সজনে ডাঁটা শেষ হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটি একবার বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা সজনে ডাঁটা আমি আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা দু মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। আর দু মিনিটের পরে দেখুন সজনে ডাঁটাটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আলুটা একটু লাল লাল হয়ে করে ভেজে নিয়েছি, সঙ্গে সজনে ডাঁটাও একটু ভাজা হয়ে গেছে। আর এখন আমি এটা তুলে নেব। তো বন্ধুরা দেখুন আমি সজনে ডাঁটাটা তুলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি ভাজার দরকার নেই, সজনে ডাঁটা আবার বেশি ভাজলে শক্ত হয়ে যায়, হালকা করে একটু ভেজে নিতে হবে। তো আমি আলু সজনে ডাঁটা তুলে নিলাম এবং ওই তেলে দিয়ে দিচ্ছি আবারও সর্ষের তেল। পুরো রেসিপিটাই কিন্তু সর্ষের তেলেই রান্না করব। তো ফোড়নে একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে এক চামচ, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। আর এখানে আমি ফোড়নে কালো জিরে দিলাম, আপনারা চাইলে পাঁচ ফোড়ন বা সাদা জিরেও দিতে পারেন। দারুণ লাগে, দুর্দান্ত রেসিপি, যে কোনো ফোড়নেই কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগে। তো দেখুন বন্ধুরা এখন একটা তেজপাতা দিয়ে দিলাম। তবে তেজপাতাটা আমি ধুয়ে নিয়েছি, আর তেজপাতা দিলে কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, সুন্দর একটা ফ্লেভার হয়। আর এখন দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করে রেখেছিলাম আদাটা, আদা দিয়ে দিলাম। তো বন্ধুরা অল্প তেল মশলা আমি এটা রান্না করছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো তিন চারটা কাঁচা লঙ্কা আমি এভাবে চিড়ে ফালি করে নিয়েছিলাম। তো এরপরে দেখুন পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। তো এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা টমেটোর পরিমাণটা আপনারা কমিয়েও নিতে পারেন বা বাড়িয়েও নিতে পারেন। তো দেখুন এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি এখানে এক মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। এতে করে দেখুন টমেটোটা অনেকটা গলে গেছে। আর এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। তো বন্ধুরা হলুদের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম।
তো দেখুন এখন আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা সবাই তো জানেন মশলা যতটা ভালোভাবে কষানো হবে কালারটাও খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বন্ধুরা দুপুরে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক দেখুন বন্ধুরা মোটামুটি মশলাটা কষানো হয়ে গেল। আর এখন আমি অল্প পরিমাণে জল দেব। তো জলটা দিয়েও মশলাটা কষিয়ে নেব। তার আগে এখানে জিরের গুঁড়ো সরি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো ধনে গুঁড়ো দিয়ে অল্প পরিমাণে জল দিলাম। তো এই জলটা দিয়ে আবারও আমি এক মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে সজনে ডাঁটা আর আলুটা। তো আলু সজনে ডাঁটা মশলার সঙ্গে আরও আমি এখানে তিন মিনিটের মতো কষিয়ে নেব। তো দেখুন আলু সজনে ডাঁটা মশলার সঙ্গে কষালে আলুর ভিতরে সজনে ডাঁটার ভিতরে মশলাগুলো যখন ঢুকবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এইভাবে নেড়েচেড়ে মশলাটাই কষিয়ে নিচ্ছি। আর আপনারা একবার হলেও এটা বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে বলবেন। তো বন্ধুরা আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। তো এবার দেখুন মশলাটা দিয়ে আমি এখন সজনে ডাঁটা আলুটা কষিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি গরম জলটা অ্যাড করলাম। তো গরম জলটা দিলে কিন্তু এই সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো স্বাদটা অনেকটা বেড়ে যায় গরম জল দিলে। তো এখন গরম জলটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এরপরে দেখুন বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে। তো ঝোলটা ফুটে উঠলে এখন আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। একই রকমভাবে লবণটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা ঝোলটা বেশ ভালোভাবেই ফুটছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো বন্ধুরা একটা করে আমি সব মাছ দিয়ে দিলাম। আর এইরকম কিন্তু ঝোলটা ফুটলেই মাছটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর অবশ্যই গরম জলটা দেবেন, গরম জল দিয়ে ঝোলটা যখন রান্না করা হবে খুবই ভালো লাগে। তো বন্ধুরা ঢাকনা দিয়ে আমি সাত মিনিটের মতো রান্নাটা করে নিলাম। আর দেখুন ঝোলটা এইরকমই থাকবে, বেশি কিন্তু ঝোলটা শুকানোর দরকার নেই। তো খুবই সুন্দর হয়েছে মাছের ঝোলটা আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজিই সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এখানে দেখুন তেজপাতাগুলো তুলে দিচ্ছি। তো বন্ধুরা এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুবই অল্প পরিমাণে জিরে গুঁড়ো। আর জিরে গুঁড়োটা দিলে কিন্তু এই রেসিপির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো জিরে গুঁড়ো দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি আর ফ্লেমটা লো ফ্লেমে করে রেখে দিয়েছি। আমার দেখুন ঝোলটা হয়ে গেছে আর এখন আমি নামিয়ে নিচ্ছি। অসাধারণ একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন মাছের ঝোলটা আমি নামিয়ে নিলাম। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তো আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে।
তো ফাইনালি মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেল সজনে ডাঁটা আলু দিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসব নতুন একটা রেসিপি নিয়ে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক ধন্যবাদ রইল আর ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে, যেসব বন্ধুরা আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন।